এর মধ্যে চড়াত করে শব্দ হয়েছে।
বাবা!
ওই পিছন দিকে, পিছন ফিরে দেখি যে বাঘ এসে নেতাই সাঁতার মাথা বেড়তে গেলে ফেলে কামড় দিয়েছে।
ইস!
তখন ভাবছি যে লাশ তো এভাবে ওপরে কোথায় রেখে যাওয়া যাবে না, ও তো কমে যাবে।
হুম।
খোপার সঙ্গে দড়ি দিয়ে বাঁধা হয়েছে।
জলের নিচে ডুবিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরবন জঙ্গলের খুব কাছাকাছি একটি গ্রামে, জেমসপুর গ্রামে। এটি সুন্দরবন ছোট মোল্লাখালী কোস্টাল থানার অন্তর্গত। এই গ্রাম থেকে প্রতিনিয়ত মানুষজন সুন্দরবন জঙ্গলের উপর নির্ভরশীল। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি। ওনারা জঙ্গলে গেছিলেন মাছ ধরতে, তো একজনের উপর বাঘ ঝাঁপিয়ে পড়ে। এনারা সাহসিকতার পরিচয় দিয়ে বাঘের মুখ থেকে সেই লাশ ফিরিয়ে এনেছিলেন। সেদিন কি ঘটনা ঘটেছিল ওনার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম,
আমার নাম নিরাপদ মৃধা।
সেই দিনকে কি ঘটনা ঘটেছিল সেটা যদি শুরু থেকে বলেন।
হ্যাঁ, আমরা প্রায়ই সব ওই আড়পারে এখান থেকে নৌকায় করে পেরিয়ে জঙ্গলে যেতাম।
আচ্ছা। ও।
জঙ্গলে যেয়ে মধু, মাছ, কাঁকড়া ধরে আনতাম।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এইবারে একদিন সকালে, সেই দিন আমরা ওই সবাই কথাবার্তা বলে মাছ ধরতে গেছি।
হুম। হুম। ও।
সেই সড়কখালি, সড়কখালি তার দিয়ে খাল বলে একটা নাম আছে, সে খালের নাম তার দিয়ে খাল।
আচ্ছা আচ্ছা। ও। আচ্ছা, খেপলা জালে মাছ ধরতে গেছে।
হ্যাঁ, খেবলা জালে সব জাল খাড়া নিয়ে সব গেছে, হাঁড়ি ফাঁড়ি নিয়ে যেয়ে ওই খালে আমরা জাল ফেলে পার্শে মাছ, চিংড়ি মাছ হয়েছে খুব।
হ্যাঁ। হুম হুম। হুম। আচ্ছা।
এখন ওই সড়কের ধার দিয়ে যেতে এখন সাইডে ওই কান মাছের খাত পাওয়া গেছে,
হ্যাঁ। ও।
বড় বড় কান মাছের খাত।
আচ্ছা, ওই খাত ভেঙে ভেঙে কান মাছ বার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ওই কান মাছ তিনটে চারটে আমরা খাত ভেঙে বের করেছি, ওই 2.5 KG, 3 KG, 4 KG, 5 KG এইরকম।
আচ্ছা। বাবা, তো বড় বড় সাইজ।
হ্যাঁ, তা একটা হাঁড়ি নিয়ে গেছি, বড় হাঁড়ি।
হ্যাঁ। হুম।
সেই হাঁড়ির ভেতরে ওই চারটে পাঁচটা কান মাছ সব ঢুকাইছে।
আচ্ছা আচ্ছা।
আর এই এরম বড় বড় খাড়া, এই বালতির থেকে বড়, ফের বালতির থেকে অনেক বড় খাড়া ভর্তি চিংড়ি মাছ আর পার্শে মাছ ভর্তি।
হুম। হুম। আচ্ছা।
এইবার আমরা ওই খালে জাল ফেলছি, জাল ফেলতে ফেলতে এখন ওই নিতাই সাঁতার যে লোকটা মারা পড়েছে, এখন এই সাঁতার বলছে, এই তোমরা শুধু মাছ মেরে যাচ্ছ, তাই মাছ বাড়ি নিয়ে খাওয়া না নাকি?
হুম। হুম।
নিতাই গান বিপিন গানের ছেলে।
ও আচ্ছা, যার উপরে আক্রমণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পিসেমশার সেজো ছেলে।
আচ্ছা আচ্ছা।
ও লোক যখন ওই কথা বলেছে, আমার মেজদা সব ছিল, মেজদা তখন গুনি, হ্যাঁ বাবলি যখন ওই কথা বলেছে, মেজদা তখন বলে একটা জাল কেউ খাওয়ান ফেলবে না, আর একটা খাওয়ান ফেলে কেউ ফেলবে না।
হুম। ও, বাউলে ছিলেন। মানে উনি কিছু আশঙ্কা করেছেন, কিছু আভাস পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই যে কথাটা বলেছে না, যে মাছ বাড়ি নিয়ে খাবে না, যদি না খাবে তাহলে শুধু মাছ ধরে যাবা, এখন সব গোটাও হাঁটো বাড়ি চলে যাবো।
হুম হুম হুম। আচ্ছা।
এখন সব গুটিয়ে গাটিয়ে জাল টাল বেঁধে জাল টাল ধুয়ে ঘাড়ে করি, আর দুটো এরকম মোটা 4 হাত 5 হাত করে লম্বা গরনের কোড়া,
হুম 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 হুম। আচ্ছা।
ওই কোড়া খাড়া ঝুলিয়ে দিয়েছি, ওই মাছের খাড়া।
হুম হুম
আর এই যে হাঁড়িতে 4টে 5টা কান মাছ, ওই 4টে 5টা কান মাছের হাঁড়ি উড়ির ওপরে হাঁড়ি চাপিয়ে দিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হাঁড়ি চাপিয়ে দিয়ে আমরা জঙ্গলের ভেতর দিয়ে আসতেছি।
ফিরে আসছেন।
হ্যাঁ, তো ওই তারডি খালের থেকে ওখানটা আড়ে আসার পথ আছে, জঙ্গলের ভেতর দিয়ে আসতে হবে।
আচ্ছা। হুম। ও, হেঁটে হেঁটে আসতে হয়।
হ্যাঁ, হেঁটেই আসতে হবে।
আর নৌকো কোথায় আছে?
নৌকো নেই, নৌকো নিয়ে যাই না আমরা, নৌকো তো আড় পার পেরিয়ে চলে গেছে, নৌকায় করে পেরিয়ে গেছে, এখান পেরিয়ে হাঁটি গিয়ে চলে গেছি।
ও ও।
তারপর ছোটোখাটো নদী ভেতরে যা আছে ও তো এমনি সাঁতার দিয়ে এপার ওপার করি, ওটা কোনো ব্যাপার না।
হুম হুম। আবার ফেরার সময় ওই নৌকো নদীটা পার করে নেবে, এই বড় নদীটা পার করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই পার করে আমরা আসছি।
হুম
ওই হেঁতেল বাগান আছে, হেঁতেল বাগানের ভেতর দিয়ে
হুম হুম।
এরম রাস্তা মতো করা হয়ে গেছে।
ও।
আর সেই ফাঁকা জায়গাতে আমরা ওই সেঁজদার ঘাড়ে ওই হাঁড়ি খাড়ার লাঠির মাথা একটা এক মাথা, ও লোকের ঘাড়ে আর আমার ঘাড়ে এক মাথা।
হুম হুম। আচ্ছা। হুম
এখন আমি আগে আর পিছনে সেজদা, এরা তখন 4-5 জন আগে আগে এসে বেরিয়ে জোরে যাচ্ছে।
হুম হুম। এ বাবা। আচ্ছা
যার জাতীয় ওই আমরা হেঁতেল গাছ পেরিয়ে এরকম কাঠমাল মানে গরম গাছের ইয়ে ঝোড়ঝাড়, সেখানটা আমরা আসতেছি।
আচ্ছা। হুম।
এর মধ্যে চড়াত করে শব্দ হয়েছে ওই পিছন দিকে।
বাবা। ও।
পিছন ফিরে দেখি যে বাঘ এসে নেতাজি সাঁতার মাথা বেড়তে গেলে ফেলে কামড় দিয়েছে।
ইস, মানে আপনি সামনে আছেন, উনি পিছনে ছিলেন।
হ্যাঁ, আমার পিছনে।
বাবা।
এখন ও লোকের যখন ধরেছে, ও লোকের ঘাড়েরতে ওই লাঠি ছিটকে পড়ে গেছে, খারাপ পড়ে গেছে, কি মাছ জল হয়ে গেছে, হাঁড়ি পড়ে তো কান মাছ আবার সর হয়ে গেছে।
হ্যাঁ। হুম। বাবা।
এইবারে ওই বাঘ তখন ওই যে পোঙা ঘুরেছে আমার গা দিয়ে,
মানে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আমার গা দিয়ে ওই মুন্ডু বাটে ধরেছে, ধরে আমার গার ধার দিয়েও পোয়া ঘুরোচ্ছে, ওই লেজ আমার এরম জায়গাতে, হ্যাঁ, গা ধার দিয়ে যাচ্ছে।
ইস, বাবা রে বাবা, কি সাংঘাতিক।
তা ওই লেজ ধরে যে কোনো গাছ ফাছ পালি যে বাগড়ে ধরবো সে সুযোগ আর আমার হচ্ছে না। এইবারে যখন ওই সব পড়ে গেছে, নিতে নিতে সাথে যখন ওই মুন্ডু ব্যাটে ধরেছে, ধরে ও ফার্স্টে একটা লাফ দিয়েছে, ওই লাশ মুখে করে লাফ দিয়েছে, দিয়ে বেরিয়ে যেতে পারেনি।
হুম হুম। ও বাবা।
ও লোক তো ভারী লোক, বেশ মোটা সোটা লোক, ও লোকের নিয়ে বেশি দূর লাফ দিতে পারেনি, দু লাফ নিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে আমরা তাড়া করেছি,
ও, বাকিরা খুব বেশি এগিয়ে যায়নি তখনও।
না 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 না, আমরা কাছাকাছি চারজন আছি। ঝপাঝপ তখন ওই বড় দিকে দিকে সব ওই কোঁতলা কোঁতলা সব গরনের ইয়ে হোতলা মতো সব কাটিয়েছে, কাটিয়ে প্রত্যেকে একটা করে দিয়েছে, একটা করে নিয়ে সব নিয়ে ঘাড়ে করে বাঘ কনে যেতে হবে।
হ্যাঁ। হুম। বাবা।
এখন ওখান তো আমরা বাঘ তাড়াইছি, তাড়িয়ে ও সড়কখালির গোড়া, ওই যে তাড়দি খালের গোড়া, ওখান তো ওই বেটা
হুম। বাঘ লাশ নিয়ে চলে গেছে?
না লাশ, হ্যাঁ লাশ ছেড়ে দিয়ে দৌড় বেরিয়েছে।
লাশ ফেলে চলে গেছে? ও।
তখন আমরা লাঠি সোটা নিয়ে যাচ্ছি তো, এখন ও তাড়াতাড়ি ওখান থেকে ছুটে মানে ওই খাল পার হয়ে গেছে, যে সড়ক খালি আছে সামনে, ওই সড়ক খালি পার হয়ে ওপারে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ। বাহ। হ্যাঁ। ও,
মানে গিয়ে মানে ছুটতে শুধু।
মানে আতঙ্কে বা ভয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে অতগুলো লোক লাঠি নিয়ে
হ্যাঁ।
হাই হারা করে, ও তখন লাশের কথা মনে আসছে না, ও তখন ভাবছে যে আমি এখন পিঠ বাঁচা কী করে,
বাবা, যার উপরে আক্রমণ করেছিল উনি সঙ্গে সঙ্গে মারা গেছেন?
একেবারে মানে ও তো এফোড় ওফোড় করে দিয়েছে না, দিয়ে ওই নাতা বাঁধতেছে, ওই যে চারটে খেলেন দাঁতা না, চারটে খেলেন দাঁত তো বসিয়ে দিয়েছে, দিয়ে ধরিয়ে নাক টানতেছে, নাতা টান দিয়ে একবার ঘাটটা ভেঙে ফেলেছে।
ইস। হ্যাঁ হ্যাঁ। বাবা। হুম। ও, কত দূর নিয়ে গেছে লাশ, না কাছাকাছি জায়গায় ফেলে পালিয়ে গেছে?
কাছাকাছি জায়গায় ওই ফেলেই দেখা যায় আমরা সব ফিরে দাঁড়াচ্ছি, তখন ওই কাছাকাছি উপনে ওই দু লাফ দিয়ে মানে থুয়ে দিয়ে মেরে যায় না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে পারেনি, ওই জায়গাতেই ফেলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব তো জঙ্গল করা লোক আর সবাই সাহসী।
হুম হুম।
ও বাঘও আমরা যারা গেছি তা কেউ ও বাঘ করে আমরা ভয় করিনি।
বাবা।
হ্যাঁ, তা বাঘ ভাব মূর্তি দিকে ও তখন দিতে যাবে কোন পথে দৌড়ি, ও তখন ওই হেঁতাল গাছের মধ্যে ছুটে গিয়ে পড়েছে নদীতে, নদীতে পড়ে ওই সড়কখালি নদী, ওই নদী পাড়ি ও পারে গেছে, ও পারে গিয়ে উপন্ত উঠে শুধু জম্ব ছুটে ছুটে ওইভাবে সুধানখালি বাড়ি চলে গেছে।
হ্যাঁ। ও। ও। হুম। বাবা।
ও
এবার আমরা আর যাইনি, আমরা তখন ওখান থেকে ফিরে এসে ওই লাশ নিলাম।
আচ্ছা। বাবা।
ওই লাশ আমরা চারজন ধরলাম, ওই হাত আর এই পা ধরে ওই জল দিয়ে ভাসিয়ে আমরা ওই তখন জোয়ার উঠে গেছে, তখন হাঁটু জল করে হয়ে গেছে, মানে জল দিয়ে ভাসিয়ে আমরা এই ওই যে খালটা দুনি, ওটা দুনি, এখন ওই দুনে দিয়ে আমরা এসছি, ওই বাঘ কিন্তু আবার ফিরেছে,
হুম। ইস। হুম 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 হুম। ও,
ওই বাঘ ফিরে আবার আমাদের পাশ ধরেছে।
মানে শিকার ছাড়তে চায় না কিছুতেই।
না, এইবার ওখান থেকে ফিরে এখন ও এসে আমাদের ফলো করে এসে যে কোন ধারে কমায় যাচ্ছে ওরা, ও জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে এসতেছে।
আচ্ছা। হুম
এখন আমরা ওই যে ওখানে ওইটা খালা সেই নটবরের বাড়ির সোজা ওই যে দুনি, ওই দুনিতে আমরা আসি, এসে তখন ভাবছি যে লাশ তো এভাবে ওপরে কোথায় রেখে যাওয়া যাবে না, ও তো নিয়ে যাবে, তা কী করা যাবে?
হুম হুম হুম। ও। হুম হুম
তা ওই একটা খোপা, লম্বা খোপা খুব জোরে পোঁথাইছে খালে, পুঁতে ওই খালে ওই সেই খোপার সঙ্গে দড়ি দিয়ে বাঁধা হয়েছে।
হুম। আচ্ছা। ও, মানে জলের নিচে ডুবিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জলের নিচে ডুবিয়ে ওখানে বাঁধা হয়েছে, বাঁধা হয়ে এখন ওখানটা আমাদের তিনজন আসলো, এসে ওই ওখান থেকে ওরা বেরিয়ে বললো নৌকোটা সেকে নিয়ে আস।
হুম। আচ্ছা।
আর এরা নৌকা নিয়ে গেছে, এরাও মেলা লোক গিয়ে হাজির।
হুম হুম।
তাহলে না লাশ আনতে হবে, লাশ পুঁতিয়ে ওই জলে ডুবিয়ে থুয়ে আছে।
ও। হুম
তা ধরো এখান থেকে ওই নদী, নদী টদী এতটা ভেতরে খালে, খালে খালে বাঁধিয়ে আছে, ওই লাশ আবার নিয়ে আসতে হবে।
হুম। বাবা। ও। হ্যাঁ।
আর ওই লাশ যখন আনতে গেছি ও শালা ওই ভেতর দিয়ে ছুটতেছে তখন, তখন সবাই রেডি।
আচ্ছা। হ্যাঁ। বাবা।
আমরা ওই যে বান গাছ, ওই এই সোজা এখানে বান গাছ আছে, হ্যাঁ ওই না ওই পার, হ্যাঁ হ্যাঁ, ওখানে ভেতরে ফাঁকা, আর বান গাছের নিচে আমরা সব বসি, লাশ নিয়ে।
হুম। এপারে? ওই পারে। আচ্ছা আচ্ছা, জঙ্গলের পারে। হ্যাঁ। ও, লাশ নিয়ে এসছেন?
লাশ নিয়ে এসছে, এনে বসে আছে।
ও, মানে তখন আর বাঘ মানে সুযোগ পায়নি।
না না, সুযোগ পাইনি। ও তখন দিকে টিকে দেখলে যে ভাব ভালো না, ও আর হামলা করার সময় পায়নি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাই এপারতে নৌকা গেল, নৌকা গেলে লাশ তুলে ওই নৌকা তোলা হলো।
হুম হুম
নৌকা তোলা হয়ে ওই বন গাছের গায়ে
হুম।
ওই বাঘ এসে ওই ধারে খালের কানিতে এসে, ওই খালের কানিতে এসে চোখ পুরে, মানে ওখানে চোখ করে গেছে।
বাবা।
হ্যাঁ, এইবারে বলতে হলে ওই এ হারান, ও বলতে হলে একটা বন গাছের গায়ে একটা ঘাই মারি দেখি, মানে বন গাছের
হুম।
গায়ে ওই দাঁড় ঘাড়ু মেরেছে।
হ্যাঁ, আওয়াজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, বন গাছের ওখান তো ঢোল মতো আসতো, সব দিস খুব জোর।
হুম হুম হুম
আর ও তখন ওই যে খালের কানা ছিল, ও উপর তো শালা লাফ দিয়ে পড়েছে খালে,
হুম। ও, আপনাদের দিকে আসছে না ও পালিয়ে যাচ্ছে?
ও পালিয়ে যাচ্ছে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে গায়ে শব্দ পেয়েছে, ওই উপর তো লাফ দিয়ে ওই জলে পড়ে খালে পুড়ে তখন ওখান থেকে উঠে ছুট, হ্যাঁ ছুট মেরেছে।
বাবা, ও, হ্যাঁ,
আর আমরা সব এক জায়গায় হয়ে লাশটা নৌকোয় তুলে চলে আসলাম।
হুম,
আর লোক তো ভর্তি, গ্রামময় ভর্তি হয়ে গেছে, জানে তো সব যে লোক।
বাবা। ওনার নাম কি ছিল বললেন?
নিতাই গায়েন।
নিতাই গায়েন।
ওখানটা নিয়ে ওই মাঠ দিয়ে নিয়ে ওই এই সোজা ওই যে ট্রেনের ধারে ওখানে নেওয়া হলো, নিয়ে ওই কাঠকুটো কাটা হলো, কাঠকুটো কেটে সাজিয়ে
হুম। ও, হুম হুম।
চিতে সাজিয়ে তা পোড়ানো হলো,
ও,
পুড়িয়ে দেওয়া হলো।
আমরা ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।